আহা কি সুন্দর,
হরণ বাজে বাবা, কত সুন্দর, বাহ কত সুন্দর।
হ্যাঁ সুন্দর না? আল্লাহ জানিস না তো।
অনেক সুন্দর। আমার কিন্তু গাড়িটা অনেক ভালো লাগতেছে।
আবার দাঁড়িয়ে সর।
কি হইলো, কি করলাম আমি এবার? তুই এমন করতেছিস কে ভাই?
এই তুই গাড়ি ধরে গেলি গা? হ্যাঁ তুই আমার যাতে গাড়ি না কিনা দেয় এই জন্য আব্বার কাছে যে কুটনামি করে কত কি কইছিলি বানায় বানায়া অমুক করবো তমুক করবো গাড়ি কিনা দিলে কে হেগলা বলে গেছে গা। এখন এখন আমার গাড়ি ধরে এসেছিস গেলি গা? আব্বার কাছে আমি 4টা মাস কান্দা গাড়িটা গোর বাইরা পায়ে ধরে তারপরে 4,25,000 টাকা দিয়ে MT-50 কিনছি। তোর ধরবার নিগে
কইলেই হইল না। দেখ এটা আমার আব্বাই কইছে যে অর্ধেক তোর অর্ধেক আমার, তুইও চালাবি আমিও চালামু। এটা হইলো আমগো ভাগের হুন্ডা।
কে ভাঙে হোন্ডা? শোন, এই বাইক শুধু আমার, আর কারোরই না। এই বাইক ধরা ধরা সরা ধরা, এই বাইক একমাত্র আমার। এই বাইক আমি ছাড়া কেউ ধরতে পারবো না, আমি ওরা ধরতে দিমই না।
কইলেই হইল না, এই বাইক আমারও।
তোর মানে তুই বাইক চালাতে পারোস, তুই বাইক নিবি
বাইক চালাইতে পারি না তাতে কি হইছে, মাঝে মাঝে উঠে বসে থাকবো, তারপরে বড় হইলে আমি দেখি চালানি শিখবো, তখন আমিও চালামু।
না গো? তোমার বড় হয়ে চালান শিখর লাগবো না, আমার বাইক উঠে বইয়া থাকার লাগবো না। এই বাইক আমার কিনে দিছে, আমি কই পারছি, আমি কান্নাকাটি করছি। আমার বাইক তুই কান্নাকাটি করছস, তুই আরো না করছস, তোর বাইক হয় কিবা করে এটা?
এই দেখ এত কিছু জানি না, এই বাইক আমার অর্ধেক আছে, ঠিক আছে? তুই সর, আমি এখন এই গাড়িতে উঠবো।
চল, আমার গাড়ি তুলে কিনে নিয়ে চল।
কি কর, আমি তোর গাড়িতে উঠবো না। তুই আমার এমন করে ধাক্কা দিয়ে ফালাই দিতে পারলি?
হ্যাঁ দিলাম, পারলাম, তাই কি হইছে? কি করবি তুই?
দেখবি কি করবো? হ্যাঁ দেখবি।
কি করবি? কি করবি?
ও
এ আল্লাহ রে, কি করছ? তোরে তোরে আজকে আমি খাইছি, তোরে আজকে আমি খাইছি। তুই আমার গাড়ি,
আমি কিছু করি নাই।
তুই আমার গাড়ি মুছা দিবি না?
না
তুই মুছা দিবি, তুই আমার গাড়ি বগল লিখি নিগা, তোর আমি ঢেল দিব।
তুই মুছাবি না কে? হ্যাঁ
দে মুছা দে, মুছা দে, মুছা দে বললাম, মুছা দে,
না, আমি মশা দিব না, দিব না।
মুছা দে বললাম।
ঠিক হইছে, একদম উচিত কাম হইছে।
মুছবি না তাই না?
না
দাঁড়া, তুই আমার গাড়িতে সাপ দিলি কে? সাপ দিলি কি তুই আমার গাড়িতে?
আমি কি করছি?
মুছা দে।
কোন কিসের গাড়িতে চাপ দিছি?
কো আমার গাড়ি কো?
কিসের গাড়ি?
আমার আব্বা গাড়ি কিনে দিল, এই গাড়িটা তুই সাপ দেস নাই?
এই আমি তোর কখন বাইকে চাপ দিছি? হ্যাঁ
সাপ দেস নাই মানে আমি তো দেখা করবো রে। আয় ওঠ।
স্যার
এই যে আমার গাড়িতে সাপ দিছে, দিগা এই
কই আমি কো সাপকো
এনে কো
কি হইছে?
সাপকো।
এনে দিলি না তুই?
দুই ভাই বোন তো চিল্লাচিল্লি করতেছিস কে?
এই আমি কখন দিছি? হ্যাঁ
ইস,
কিরে কি হইছে এনে?
আরে আমার গাড়িতে সাপ দিছে নে।
এই আমি কখন দিছি?
স্যাপ দিছে
হ্যাঁ এনে
কোনে চাপ দিছে?
কই?
ক
কো।
ঘুমের মধ্যে আমার একটা ঠাস করে থাপ্পড় মারছে, আমি ঘুম থেকে উঠে গেছি। এখন তো আমি বলে ওর গাড়িতে স্যাপ দিছি, কত কেমন লাগে।
কিরে দিহান, তুই আর থাপ্পড় দিছস কে? এনে কোনে স্যাপ দেখতেছস তুই?
আরে আমি তো দেখলাম শুয়ে শুয়ে যে আমার গাড়িতে স্যাপ দিছে, তাহলে আমি মনে হয় স্বপ্নে দেখছি।
ও হয়েছে কাম, তোমার পোলায় ঘুমাইয়া স্বপ্নে দেখছে, এর বোনের দিছে থাপ্পড়।
দেখো মেয়েটারে মারতে মারতে শেষ করে ফেলাইতেছে।
আচ্ছা দেখা দেশ নেই দেশ নেই, আমার গাড়ি ধরবে, হর মারো নাকি করবো,
ও বড় হইছে, তুই আর মারস কি লিগা?
100 বার ধরমু।
ধরবি আয়, তোর গাড়ি চলে ভালো আয়।
এ গাড়ি তলে ফেলাবো, আমি বয়ে থাকবো না।
আচ্ছা দিহান, তোর একটা কথা কই, তুই যে গাড়িটা কিনছস, গাড়ি তো মানুষ একটু শখ করে ধরে বা বইনাকে ধর পারতে দেয় না।
এ তুই কি করবি? না না আমি দিব না, আমার কোনো সকাল নাই।
না আমি এই গাড়িতে উঠবো।
কি উঠবি মানে? ছাড়, এ গাড়ি আমার।
পরি তুই এদিকে এসে পড়, ও যাই গেবা।
এটা হইতে পারে না, তুমি আমারে কইছো না অর্ধেক গাড়ি ওর অর্ধেক গাড়ি আমার।
ও
না এ গাড়ি খালি আমার, কোনো অর্ধেক মর্ধেক হবো না, খালি গাড়ি আমার।
না এই গাড়ি ওর আমারও, আমি এই গাড়িতে উঠবো।
হ্যাঁ দিমু তোমার অর্ধেক ভাই, এ বাইক খালি আমার, আমি গেলাম।
এই দাঁড়া, এই বাইক আমি উঠবো, আমার নিয়ে যা। না মানে না, এই বাইক আমার, আমি উঠবো না।
পরি মা পাগলামি করিস না তো। শোন, ও ছেলে মানুষ, ও চালাইতেছে চালাই।
আমিও চালামু।
এই যে তোমার আগেই কইছিলাম যে এমন একটা জিনিস কিনো যাতে ভাই বোন দুইজন খেলতে পারে, তা তুই পোলা দেখলা হুন্ডা কিনা।
এই
আবার আমার দাঁড়া মারা যাস না। এই দাঁড়া, এখন আমি এই দাঁড়া।
এই উঠে দেব কিন্তু, কিন্তু উঠে দেব কিন্তু।
পরি
হ্যাঁ আমি আমি আয় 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 আয়।
এই আমার গাড়ি নিয়ে গেল গা। আমি জানি না, এখনই আমার গাড়ি কিনে দিবা, আমি এখনই গাড়িতে উঠবো।
পরি তুই মেয়ে মানুষ, তুই গাড়ি দিয়ে কি করবি? এই চলো তো, খাবার দাও, একাই ঠিক হয়ে যাবো নি।
ঠিক আছে চলো, খালি পাগলামি।
আমার গাড়ি লাগবে, দাঁড়াও দাঁড়াও কইতাছি।
হ্যাঁ
আমার কথা কেউ শোনে না, আমার গাড়ি চালাতে মন চায় না, আমি গাড়িতে উঠবো না, আমার একমাত্র ভাইয়ের গাড়ি। দাঁড়া, তোর দেখাইতাছি মজা। তুই আমার গাড়ি দিলি না, তোর গাড়ি কেমন করে শিক্ষা দিতে হয় এটাও আমি তোর দিয়ে নিবো।
আমার স্বপ্নের নায়ক, আমার মনের রাজা দিহান, ও নাকি MT-15 bike কিনছে। ভাবতে তো কেমন জানি লাগতেছে। আসবো তো এদিক দিয়েই, এই ফুল দিয়েই আমি ওরে স্বাগতম জানাবো। আরে ওই তো আসতেছে।
হ্যাঁ কিরে কি অবস্থা? হুন্ডা কিনছি MT-15।
হ্যাঁ তাই তো খবর পাইলাম, আর এখন নিজের চোখে দেখতেছি। চলো।
কই যাবো?
কেন আমার না ঘুরতে যাবা? চলো।
এই নাম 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 নাম। কিরে বুঝলাম না, বলা নাই কোয়া নাই, আমার গাড়িতে উঠলি। হাই রে, ওই ছিঁড়ে তো ভালো দেন না আমার। হ্যাঁ, আমার বোনের, আমার আপন বোনের, আমার মায়ের পেটের বোনের আমার গাড়িতে ধরবার দিনা। হ্যাঁ, তুই আমার গাড়িতে উঠছস।
আরে বুইনার বউ কি কইলো নাকি? হ্যাঁ আমি তো তোমার বউ। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, খোদার পরে আমি তোমায় বড় বলে জানি। এই নাও, আমি আমার গোলাপ গাছ থেকে তোমার জন্য এই গোলাপটা আনছি, নাও। মা, এমন করো কেন তুমি আমার সাথে? আমি তোমার সুন্দর করে ফুল দিলাম, একটা গানও গাইলাম সাথে।
গান মান বুঝি না, এই ফুল কোন চুরি করে আনছস? হ্যাঁ,
ইস, এটা আমার গাছের ফুল।
গাছের বসে কিন্তু নিম না।
হ্যাঁ উফ, তুমি আমার সাথে এমন করো না।
তুই কি করস? আমার ভালোবাসস?
হ্যাঁ
কিন্তু আমার ভালোবাসা কেন জানোস?
কে?
আমি তো একজনের ভালোবাসি।
হ্যাঁ তুমি আমার রেখে আবার কারে ভালোবাসো?
হ্যাঁ, না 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 না, আমি কোনো মানুষ টানুষ ভালোবাসি না, আমি এই যে মেশিনটারে ভালোবাসি।
তাহলে?
এটা হলো আমার ভালোবাসা, MT-15। এটাই আমার ভালোবাসা, এটাই আমার প্রথম ভালোবাসা, এটাই আমার শেষ ভালোবাসা। এর উপরে নিচে কোনো ভালোবাসা নাই আমার। ঠিক আছে, আসি, আল্লাহ হাফেজ।
আরে আমার নিয়ে তো যাও।
আমি কইছি না এটার উপরে কোনো ভালোবাসা নাই আমার। এই ভালোবাসার উপরে আমি কষ্ট দিব, তোর নাল দান্দা ছেড়ে উড়াই নেই।
আরে বাইক আর মানুষ কে হলো নাকি? আমার তুমি নিয়ে যাও, তুমি যাও না।
এই আমার
ননদিনী তোমার ওঠা নাই।
কি তুমি আমারে কি কইলা? ননদে কইলা? তাহলে তো তুমি আমার ভাবি, ভাবির উচিত ননদের আশা পূরণ করা, তাহলে তুমি আমার আশা পূরণ করো। ভাই না আমারে ওর বাইকে উঠতে দেয় নাই।
আমার উঠতে উঠতে দেয় নাই, তো আমি কি করবো?
এখন তুমি আমার উঠাবা, তুমি আমার ভাবি না?
হ্যাঁ, বাইকে উঠালে তোমার বাইরে দিয়ে আমার সেটিং করে দিতে পারবা?
আরে এটা কোনো বিষয় হলো, আগে বাইকে উঠে নাও।
আচ্ছা ঠিক আছে, আমার উঠতে দেয় তাই কি? হ্যাঁ, আমার একমাত্র ননদিনী, আমি উঠবো উঠবো, তার সাথে আমার ননদিনী উঠামো। আমি ওর পিছনে এখন একবারে জোকের মতো লাগা থাকবো। তুমি চলো আমার সাথে ননদিনী।
হ হ চলো ভাবি
চলো।
কি যে করি না, মোতা ধরছে। মোর আবার মহিলারা কাম করতেছে, যাই খাবা না কাজ করে, একটু ভিতর দিকে যাই, খাই কিনা।
লা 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 লা।
এই হ্যাঁ কিরে, হ্যাঁ বাবা রে বাবা রে, এ তো বড় বাইক।
দোস্ত দোস্ত এটা কি রে? হ্যাঁ দোস্ত, এ দোস্ত, এটা আমার স্বপ্নের হেসে ফালির বাইক।
হ্যাঁ দোস্ত কাম হারছে, ওই দেখ ঘুরতে ঘুরতে গেলাম না চোখে যে, আরে দেখে চোখ দেখ, হাই রে হাই, বাবা রে বাবা, এই কি
হ্যাঁ দোস্ত কি কয়? মসই মসই। হ্যাঁ কি মসই? হ্যাঁ একবার মানুষের মতো।
ও একে তো হাই রে
এ দোস্ত মসই কাম হইছে, এটা তো শেফালির না ঘুরাবো।
চোর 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 চোর।
হেই
চোর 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 ধরছে, এই চোর ধরছে, চোর।
এই চোর চোর, হ্যাঁ
ঠাকুর এই জিনিস না তুমি, তুমি ঠাকুর ধরো না,
হ্যাঁ
আমরা চুরি করা বাদ দিছি।
হ্যাঁ
চুরি করা বাদ দিছো, এখন যদি সবাই ডাইকে নিয়ে কই যে তোমরা চোর।
হ্যাঁ,
এই না না, আমা কইছে, আমা কইছে, ভাই কাম করিস না ভাই।
ভালো হয়ে গেছে গা। আরে পাই পড়ছে, পাই পড়ছে, ভালো হয়ে গেছে।
আগে উঠো, আগে উঠো, এটা কথা আছে।
ওড়ো ওড়ো ওড়ো। ননদিনী, তোমার কি বাইকে ওঠার শখ আছে?
হ্যাঁ
আমারও শখ আছে। এই তোমরা যদি আমার ঘরে একটা উপকার করো তাহলে আমরা তোমার ঘরে ফাঁসাম না।
হ্যাঁ,
কি?
এক থেকে হাজার উপকার করবো।
হাজার উপকার করবা?
হ্যাঁ
তাহলে শোনো, আমার ননদিনী এই বাইকের উপরে উঠা নিয়ে বাইকটা চালাবো, ঠিক আছে?
আচ্ছা
আর তোমরা সুন্দর করে ধাক্কা দিয়া আমার ননদিনী নিয়ে যাবা। আবার একটু পরে আমি উঠবো, আবার আমারও ধাক্কা দিবা, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে।
আচ্ছা,
এটা কাম
হ্যাঁ
নাহলে কিন্তু চোর কমু।
না না করবো। ওঠেন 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 ওঠেন।
ননদিনী উঠো।
আচ্ছা ভাবি,
ননদিনী তুমি কি খুশি?
আমি অনেক খুশি ভাবি।
জীবনের প্রথম দেখলাম মহিলা মানুষ বাইকে ওঠে।
কেন, মহিলারাও তো বাইক চালায় জানেন না?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এখনই করেন।
অবশ্য আমি পারি না, তাও সমস্যা নাই, এবার জামাই শিখে দিব না, জামাইয়ের কাছ থেকে শিখবো।
হ্যাঁ জিজির দোস্ত, এই যে এরপরে না আমার শেফালির একটা বাইক কিনে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এলা যায় না কে?
আর বেরেক কি কর?
ব্রেক দোষেন নাকি?
ও
হ্যাঁ কই রে,
ক্লাস না ধরলে যাবো কেমনে?
চুরি করলে কেউ অভিজ্ঞতা আমার শেষ হয়ে গেছে।
হাই রে,
ইয়া হায় মজা
স্টার দেন, স্টার দেন।
হ্যাঁ
লাগতেছে। স্টার্ট দিমু? স্টার্ট দিয়ে কি হবো?
থাক এমনি, থাক এমনি, থাক।
এমনি থাক।
এবার করে নিয়ে যাই।
ইয়ে ভাবি সেই মজা,
তাই নাকি ননদিনী?
ও
চালাও চালাও চালাতে থাকো, একটু পর আবার আমি উঠো।
এলে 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 এলে।
ভাই আমার লাগে আগে আমাকে এদিকে যাইতে হবে, তাড়াতাড়ি করেন
আরে কই কি
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মর্দ সর তো হার করো না গেল রে।
জোরে।
আরে মুতাহার জায়গা। হ্যাঁ এই আমার বাইক কো? আল্লাহ আমার বাইক দিয়ে আমি মুহূর্ত গেছি, এই বাইক নিয়ে গেল আল্লাহ রে, আমার বাইকের মধ্যে চাবি হয়ে গেছিলাম মনে নাই আল্লাহ। এখন কি পাবো? আমার সন্ধ্যের বাইক, আমার সাদের বাইক, আমার ভালোবাসা আল্লাহ রে। হ্যাঁ এই তো সব দেখা যায় কোন এমপি নিয়ে গেছে চোরের বাচ্চা, তখন একটা শিক্ষা দিব। আমার বাইক নিয়ে গেল কেনা।
আরে ভাবি সেই মজা লাগতেছে, সেই মজা।
হ্যাঁ সেই মজা না?
ও
এটা গান গাও, চলে আমার গাড়ি হাওয়ার বেগে উইরা উইরা।
ওই ননদিনী, তোমার কথা কি মনে আছে?
আচ্ছা
তোমার কিন্তু আমি বাইকে উঠাইছি।
কি? আরে সমস্যা নাই, ওটা কোনো বিষয় হইলো ভাবি। ভাবি আপনি উঠাইছেন, আমার যেই মজা লাগতেছে যা বলার বাইরে।
আল্লাহ এবার
জানি যাই হোক, কিছু হয় নাই, সমস্যা নাই।
কার গাড়ি দেখ দে, আরে দেখ দে।
দেখ দেখ বমি করবো মাল
হ্যাঁ ঠিক দে।
ও
দোস্ত।
ভাবি আমার লাগে গান কোন একটু।
না
হ্যাঁ আও কই।
হ্যাঁ
হ্যাঁ আমার গাড়ি
চলে আমার ভাই খাওয়ার বেগে উইরা উইরা, সেই বাইকে যামু সইরা আমি
উইরা উইরা।
আমি
ঘুইরা ঘুইরা।
আহা
হ্যাঁ এক এক তো
সেই লাগতেছে ভাবি।
হ্যাঁ
অনেকক্ষণ আমি উঠছি, আপনি উঠবেন না?
আমি তো উঠবো।
হ্যাঁ হ্যাঁ।
এই দাঁড়াও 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 সবাই।
এ দোস্ত আবার দেখ দিল কে?
হ্যাঁ স্ট্যান্ড কর দোস্ত।
হ্যাঁ
এই যে এখন আমি উঠবো তো, এটা আমার বাইকে বুঝছে, মানে আমার জামাইয়ের বাইকে বুঝছে।
ই দোস্ত গাড়ি যদি বমি করে না গামছা পাইতে দিও, বুঝছো কি?
হ্যাঁ
গাড়ি বমি ফালায় না, দামি গাড়ি, পরে বাচ্চা না রুটি রাখামো।
ধরো বাইকে কখনো বমি করে
আর গাড়ি বল,
ঢেক
নাকি?
গাড়ি বমি করবো না,
দিল যে
ভাবি উঠেন উঠেন।
সেরতে হারে কিন্তু বমি করবো না,
সের দিলি সমস্যা নাই।
তেল থাকবো না।
দেন সে মজা লাগে।
চলে আমার বাইক খাওয়ার বেগে উইরা উইরা,
হে ওইরা
আহা আহা
সেই বাইকে যামু চইরা আমি ঘুইরা ঘুইরা।
মামার
আহা আহা।
ইয়ে হাই হাই গো, এ বাগরে চালাইতেছি তাই যে মজা। তাহলে যখন আমার জামাই বাইক চালায়, আমার জামাই কতখানি মজা পায়,
আল্লাহ, আমার শেফালির কথা মনে হলো, তোমার কথা হই না।
তাই নাকি?
আমার শেফালি বলে গাড়িতে চড়বো, আমি গাড়ি চালামু।
ভাবি তাড়াতাড়ি চলেন। বাজান আমার সাইকেল কিনা।
গান গাছ না
আরে না, সাইকেল না,
ও ভাই
বাজা কি কিনা দেখাও তাড়াতাড়ি সেই
বাজান আমার বাইক কিনা দাও তাড়াতাড়ি, সেই বাইকে চইরা যামু আমি জামাই বাড়ি।
জামাই বাড়ি। হ্যাঁ
এসব কি কইতেছস? হ্যাঁ, আরে আরে বাইক কার?
আব্বা,
আরে নাম।
আরে না মুখে ছাড়ো, আমরা ছাড়ো। এটা হইতাছে আমার জামাইয়ের বাইক, মানে আমারও বাইক।
কি? এই তোর বিয়ে দিলাম না, জামাই হলো কেমনে?
আবার এটা আমার ভাবি।
আরে বিয়ে আবার দেওয়ার লাগবো নাকি? মনে মনে বিয়ে করে হালাইতাম।
এই রে আমার মান ইজ্জত থাকবো না, তুই সব কি কইতেছস? এই নাম, গাড়ি থেকে নাম।
আরে হুনে এটা দামি গাড়ি, দামি গাড়ি, এখন কি জামাই লাগে?
শোনেন এখন থেকে আমার ভাবি আমগো বাড়িতে থাকবো, আপনাকে বাড়িতে আর যাবো না।
হ্যাঁ
হ্যাঁ যাচ্ছ তুমি আব্বা, যাও। এই চলেন।
এই এই বাড়ি চল।
না আমি বাড়ি যাব না, আমি আমার জামাইয়ের বাইক নিয়ে ঘুরবো।
কাকা আপনি চিন্তা করেন, আমরা জান গে, আমরা হইলো আমরা গাড়ি ঠেলার কামলা নিছি
এই তুই দেখি অর্ধেক দিয়ে পাগল হইছ।
না, আমরা চোর আসলাম, আমি ভালো হয়েছি।
হুনে এটা কথা গাড়ি সুমা দেন, দামি গাড়ি জীবন কেন না সুমা দেন।
এ না না না, চোবা দিলে হইতাছে এই হবো সমস্যা হবো, থাকতে হবে থাক।
এবার দাঁত ফাঁকা নেবরা পড়বো।
হ্যাঁ
আচ্ছা দরকার দরকার।
এই
হুন্ডা কিনা হবে না?
এই চলো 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 চলো।
এই তুই তাড়াতাড়ি বাড়িতে আয় বলিস কিন্তু।
হেই
এই বাজার আমার বাইক কিনা দাও তাড়াতাড়ি, সেই বাইকে চইরা যামু আমি জামাই বাড়ি।
হেই, আহা,
হ্যাঁ
বাজার আমার বাইক কিনা দাও তাড়াতাড়ি।
এই ভাবি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি হইছে?
আপনি ওঠেন না, দুজন একসাথে ওঠেন,
ও ননদিনী তুমি উঠবা?
হ্যাঁ
দুজন একসাথে ওঠেন।
দুজন একসাথে উঠমু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা উঠো উঠো।
ইয়ে
এ বাজার আমার বাইক কিনা দাও তাড়াতাড়ি, সেই বাইকে চইরা যামু আমি শ্বশুর বাড়ি।
আহা আহা আহা, ও হুররে, হরি,
উরে
বাইক বাইক বাইক, hurray
বাইক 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 কিনা দাও তাড়াতাড়ি,
উরে
hurray,
চইরা যামু আমি শ্বশুর বাড়ি।
আহা আহা
বাজার না
আল্লাহ রে, আমার বাইক কেন নিল রে, আমার বাইক কেন চুরি করলো, আমার 4,25,000 টাকা দামের বাইক গল্লা। আল্লাহ গো, আমার বাইক কেন চুরি করছে? আমি গেলে আজকে ধরবা পারলে হয়েছে, পরে মাইরা একদম হাসপাতাল পাঠাই দিব আমার বাইক কো। হ্যাঁ
আহা আহা, হুররে।
এই
কি হলো রে? কি হলো?
স্টার কর, স্টার কর।
দিহানের গাড়ি না এটা?
আরে হ, দিহানের গাড়ি তো।
নামেন নামেন নামেন,
নামো নামো দিনি।
গাড়ি গাড়ি সংঘর্ষ হবে এখন।
এই সংঘর্ষ হবে মানে এটা আমার জামাইয়ের বাইক, একটা স্পটও লাগতে দিব না এই বাইকের ভিতরে।
হ্যাঁ,
সাইড দাও সাইড দাও, এটা আমার বাইরের গাড়ি।
ওই দিহান কালকে তোর থাপড় দিছিল না?
হ, দিহানের থাবরের কথা আমার এখনো মনে আছে।
গাড়িটা নিয়ে চল।
হ, ওই সর তোরা। ওই
এক মিনিট, এটা আমার জামাইয়ের বাইক। হ্যাঁ, আর আমি না আমার জামাইয়ের বউ উপস্থিত রয়েছি। এই বাইক আমি নিবার দিব কারে? হ্যাঁ, কাউরে নিবার দিব না।
এই স্নেহা, তোর ভালো আমি কইতাছি, এটা এবার সরে যা, না কিন্তু তোর গায়ে আমি হাত তুলতে বাধ্য হমু।
আল্লাহ,
আয় চল
ভাবি দেখো কি কইছে, কি করছে তোমারে?
কি আমার গায়ে হাত তুলবি?
আয়।
হ্যাঁ, এত বড় কেন রাগ আছিস গা?
হ্যাঁ।
তোর চিনস?
এই মারো না, আহা আহা,
আল্লাহ রে, আমার বাইক কেরা নিল রে, আমার বাইক কেরা চুরি করলো, আমার 4,25,000 টাকা দামের বাইক গল্লা। আল্লাহ গো, আমার বাইক কেরা চুরি করছে? আমি গেলে আজকে ধরবা পারলে হয়েছে, পরে মাইরা একদম হাসপাতাল পাঠাই দিব আমার বাইক কো। হ্যাঁ
এই
কি হলো রে? কি হলো?
স্টার কর, স্টার কর।
দিহানের গাড়ি না এটা?
আরে হ, দিহানের গাড়ি তো।
নামেন নামেন নামেন,
নামো নামো দিনি।
গাড়ি গাড়ি সংঘর্ষ হবে এখন।
এই সংঘর্ষ হবে মানে এটা আমার জামাইয়ের বাইক, একটা স্পটও লাগতে দিব না এই বাইকের ভিতরে।
হ্যাঁ
সাইড দাও সাইড দাও, এটা আমার বাইরের গাড়ি।
ওই দিহান কালকে তোর থাপড় দিছিল না?
হ, দিহানের থাবরের কথা আমার এখনো মনে আছে।
গাড়িটা নিয়ে চল।
হ, ওই সর তোরা। ওই
এক মিনিট, এটা আমার জামাইয়ের বাইক। হ্যাঁ, আর আমি না আমার জামাইয়ের বউ উপস্থিত রয়েছি। এই বাইক আমি নিবার দিব কারে? হ্যাঁ, কাউরে নিবার দিব না।
এই স্নেহা, তোর ভালো আমি কইতাছি, এটা এবার সরে যা, না কিন্তু তোর গায়ে আমি হাত তুলতে বাধ্য হমু।
আল্লাহ,
ভাবি দেখো কি কইছে, কি করছে তোমারে?
আয় চল
কি আমার গায়ে হাত তুলবি?
আয়।
হ্যাঁ, এত বড় কেন রাগ আছিস গা?
হ্যাঁ।
তোর চিনস?
এই হ্যাঁ,
মারো।
ও বাবা,
ওরে
ও বাবা,
বাইক বাইক বাইক
ও বাবা, এই
মারো মারো মারো।
আমার জামাইয়ের বাইক নিবে এত সহজ পারলে? আয়
হ্যাঁ,
আমার বাইরের গাড়ি আমি নিতে পারি না, ওরা নিবারে।
পারলে আয়, পারলে আয়।
এই বাইক চলো মামি।
তুমি তো ভালো ফাইটিং করো।
ভাবি চলো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চলো।
হ্যাঁ, চালাও দিদির, ধরো। তোমরা তো সেই মারামারি করলা, আমরা তো ভয় পাইছিলাম প্রথম।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ
ভালো করে ভালো করে বসো তো। উরে
গাড়ি রে আল্লাহ রে।
এই দিহান, এই তুই কান্নাকাটি করতেছিস কি? কি হইছে?
আরে আমার গাড়ি হারাইছে।
হ্যাঁ গাড়ি হারাইছে?
হ্যাঁ, আমার আব্বা গাড়ি কিনা দিছে আমার আজকে নতুন নতুন বাইরে জিনিয়া 4,25,000 টাকা কিনা দিছে।
ও ফুল টুল দিয়ে সাজানি তাই না?
হ্যাঁ হ্যাঁ, বুল MD 15, MD 15। ওই টানা টানা চোখ আছে, টানা টানা চোখ।
চোখ না?
হ্যাঁ হ্যাঁ চোখ
ভালো। তো হারাইলো কেমনে?
কি জানি আমি জানি না, মুত মার গেছি নাই।
ওটা তো গাড়ি তো তখন গাড়ি তোর কাছেই রইছে।
মানে কি আমার কাছে রয়েছে? কো আমার রয়েছে?
আরে বুঝতাছে না, আমি দেখলাম এই যে তোর বুইনে পরি আর হলো স্নেহা, আর ওই যে দুই টাউট আছে না, সাগর আর ঝিরঝির হ্যাঁ, আরে না, ওই স্নেহার পরি হুন্ডা মধ্যে চড়ে রইছে, আর হলো ওই যে ঝিরঝিরা দিয়ে ধাক্কায় ধাক্কায় দিয়েতেছে সাগর।
হ্যাঁ, চোর। ওরা তার মানে চুরি করছে আমার গাড়ি। তাহলে কি কোন ওরা?
এই যে এদিকে।
আমি অনেকে দাসে ওকে মারবো আজকে।
দাদা দেখছ গাড়ি কিনছে, অথচ গাড়ি ঠিক রাখা হারে না, কয় চুরি হইছে যত সব।
এই বন্ধু কালাচান কি মায়া লাগাইছে, এই পিরিতি শিখাইয়া আমার পাগল বানাইছে, আহা পিরিতি শিখাইয়া আমার পাগল বানাইছে, আমার বন্ধু কালাচান কি মায়া লাগাইছে, এই বন্ধু কালাচান কি মায়া লাগাইছে, এই পিরিতি শিখাইয়া আমার পাগল বানাইছে, এই পিরিতি শিখাইয়া আমার পাগল বানাইছে, এই বন্ধু কালাচান কি মায়া লাগাইছে, এই বন্ধু কালাচান কি মায়া লাগাইছে, এই পিরিতি শিখাইয়া আমার পাগল বানাইছে, এই পিরিতি শিখাইয়া আমার পাগল বানাইছে, এই বন্ধু কালাচান কি মায়া লাগাইছে।
সাগর থাম তো। আচ্ছা এই বাইক নিয়ে গেল দিহান, তুই নিয়ে লিখে
সিনারি সমস্যা কি?
হ্যাঁ নিয়ে নিয়েছি।
হ্যাঁ
আরে এদিকে আসো, এদিকে আসো, পরিচয় করে দিই। এটা হলো তোমার পোলার বউ।
ওহো শ্বশুর আব্বা, আমি হইতাছি আপনার ছেলের বউ।
মানে বুঝলাম না তো কিছুই।
কিছুই তো বুঝলাম না।
আরে শ্বশুর মা, আপনি আমার চেনেন না, আমি যে বুলবুল মেয়ের মেয়া।
তুমি বুলবুলের মেয়ে ঠিক আছে, কিন্তু তুমি আমার মেয়ে লাগে আর আমার পোলার বউ কি আবল তাবল কথা?
আসলে এটা আমার ভাবি, বুঝছো? এই তোমরা বুঝবে না, তোমার মাথায় এখনো কোনো কিছু ঢুকে নাই, তোমরা চুপ থাকো, তুমি করে পরে বুঝো।
আচ্ছা কিছু না ঢুকলো দিহান কই?
এই গান ধরো, গান ধরো, নাচ দেই।
ননদিনী একই গান গাইতে আর ভাল লাগতেছে না, অন্য একটা গান গাই।
ধরেন ধরেন।
মধু হই হই আরে বিষ খাওয়াইলা,
মধু হই হই আরে বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার গান মারিলা, কোন কারণে ভালোবাসার গান মারিলা,
আশায় আছি তোমারে লই, মধু একবার সুখেরই ঘর, সুখের বদলে আরে দুঃখ দিলা, সুখের বদলে।
ভালোবাসা।
আরে রে
ওই তুমি এমন করতেছো কেন সকাল থেকে আমার সাথে?
এই এই চোর মোর, চোর মোর আজকে চোর গিরে।
হ্যালা, আমরা চোরের যাতে আছি, আমরা চোরের যাতে আছি, চোরের যাতে আছি, আমরা ভাবি না চাই চোর।
এই তোরা তো কত বড় সাহস, আমার 4.5 লাখ টাকা দামের গাড়ি নিচ্ছ।
আল্লাহ, চুরি করি নাই, আমরা চালাইছি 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 চালাইছি, ওমা ওমা চালাইছি চালাইছি।
তোরে বেচলে তোর বাড়ি ঘর চার বেচা দিলে কি গাড়ি কিনবার পারবি তুই?
ওমা না না না, ওমা ওমা।
এই এই তুই কি বগরি বুড়া বাড়ি তোর?
দিহান,
তোর আশা দিব না, তোর বউ তোর কাছে রাখ।
আচ্ছা থাম, এখন অনেক হইছে।
রে আমার গাড়ি রে সর্বনাশ করে ফেলেছে।
এত মাথা গরম হয়েছে কে তোর?
আমি প্রস্তাব করতে গেছি, ওরা দুজনে এই দুই চোর নিয়া আমার গাড়ি নিছে। হ্যাঁ, আমি পাগলের নাল খুঁজতেছি, আরেকজন দুই করে মেরে গেতাম গা।
ননদিনী আমি যাইগা।
কি যাবা মানে? এই বাইকের মধ্যে অর্ধেক ভাগ আমারও আছে, সেই অর্ধেক ভাগ আমি তোমারে দিলাম।
তোর দেখবার না নে না, তুই কোন দিন আমার সাথে সামনে পারবি না। আমার বাইকের লাগে যে ই করবো এর লাগে আমার কোনো সম্পর্ক নাই। না
আচ্ছা ঠিক আছে, আজকে যাই, আমি কালকে আবার আসবো নি।
হ্যাঁ, ছাগল ছাগল সরম লজ্জাহীন।
আচ্ছা আব্বা এখন আমার বাইকে উঠাবার কও তোমার পোলারে।
না না না, আমার কোনো বাইক উঠাতে পারবেন না।
কি
দিহান উঠা না।
তুই বাইকে উঠাবি না?
না, এটা আমার বাইক না।
তুই স্বপ্নে দেখছিস না তোর বাইকের মধ্যে আমি থুতু দিছি? এখন সত্যি তোর বাইকের মধ্যে আমি থুতু দিব।
না না না, ওঠ ওঠ, থাক, কি শুরু করছে, ওঠ।
দেখছো তোমার পোলাহান দুইটা সারাক্ষণই লাগালাগি আছে।
তবে তুমি যাই কও, অগো দুষ্টামি দেখা কিন্তু আমার ভালোই লাগে।